এইবার তুই
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি সোমাই আছি আপনাদের সাথে। তো ভিউয়ার্স, আজ আপনাদের নিয়ে আসলাম খাজা মহিউদ্দিন ইমিটেশন জুয়েলারিতে। এখান থেকে রাফ ইউজ করার জন্য আমরা বিভিন্ন ধরনের চুড়ি দেখব, যেগুলো হচ্ছে আমরা রাফ ইউজ করে থাকি সিটি গোল্ডের বা গোল্ড প্লেটের, যেটাই বলি না কেন। এখান থেকে আমরা এই চুড়িগুলো দেখে নিব এবং এই চুড়িগুলোর প্রাইস সম্পর্কেও কিছুটা ধারণা আমরা নিয়ে নিব। তো আমাদের হেল্প করবে ভাইয়া, আপনার নাম কি?
মোহাম্মদ মুন্না, মোহাম্মদ মুন্না।
মুন্না। মুন্না ভাইয়া হেল্প করবে, প্রাইসগুলো বলে দিবে। হ্যাঁ ভাইয়া বলেন। চুড়িগুলা অনেক আপুরা অনেক চিকন চুড়ি এগুলো পছন্দ করে।
হ্যাঁ, এখানে চিকন চুড়ি আছে আপনার একসাথে, ঠিক আছে?
হ্যাঁ,
কেউ যে রাফিজ করার জন্য হলে চিকন চুড়ি আছে এখানে আপনার একসাথে 12টা।
কয়টা নিতে হবে একসাথে?
এটা আপনি 12টা নিতে পারবে, চাইলে 24টা নিতে পারবে, সমস্যা নেই।
12টা নিতে হবে না?
হ্যাঁ,
সর্বনিম্ন 12টা নিতে হবে।
সর্বনিম্ন 12টা নিতে হবে।
এখানে কয়টা আছে?
এখানে 12টা আছে।
12টা। প্রাইস কত পড়বে?
এটা 12টা প্রাইস পড়ে যায় আপনার 150 টাকা।
150 টাকা।
জি
তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে 12টা চুড়ি, আপনারা 150 টাকা করে নিতে পারবেন। এগুলোর সাইজ হবে না?
হ্যাঁ, সাইজ হবে এটা আপনার মনে করেন না 24 থেকে 210 হবে।
সাইজ হবে সব, মানে সবার হাতেই পড়তে পারবে, সব ধরনের সাইজ হবে, যে ছোট থেকে বড় সব সাইজ হবে।
জি, আবার এটার চাইতে একটু মোটা নিতে চাইলে যে এটা আছে, ওই যে একটা চুড়ি আসছে নতুন, ঠিক আছে? এগুলো চাইলে রাফ ইউজ করতে পারবে সব সময়।
এগুলো হচ্ছে দুইটাও নেওয়া যাবে, জোড়া নেওয়া যাবে।
হ্যাঁ, এগুলো আপনি জোড়া নিতে পারবে, 12টা নিতে পারবে, 6টা নিতে পারবে।
এগুলো দুইটা নেওয়া যাবে, 12টা বা যে কয়টা চাই সে কয়টাই নেওয়া যাবে।
হ্যাঁ, যে কটা নিতে চান এটা নিতে পারবে।
এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়ে যায় আপনার 200 টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে 200 টাকা।
200 টাকা, 12 পিস 200 টাকা।
12 পিস 200 টাকা পড়বে।
জি,
তো ভিউয়ার্স, এটার প্রাইস হচ্ছে 12 পিস 200 টাকা পড়বে। আর 2 পিস নিলে
2 পিস নিলে মনে করেন এটা আপনার কিছু খরচা রেখে দেবে।
মানে সেই অনুযায়ী কমে যাবে।
জি,
তো এটা নিতে পারবেন। এটারও সাইজ হবে না?
এটা সাইজ হবে, এক একটা চুড়ি 3টা করে সাইজ আছে, যে কোনো চুড়ি 3টা সাইজ।
সাইজ হবে। তো আর এটা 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 কি একই প্রাইস?
এগুলো সেম প্রাইস, ঠিক আছে?
সেম প্রাইস।
আবার এটা আমাদের একটা আছে যেটা মোটা টাইপের, জি, এগুলো রাফ ইউজ করার জন্য।
এটা আরেকটু মোটা না? যে রাফ ইউজ করতে চান, যারা চুড়ি পরেন সব সময়,
এটা সাইজ আছে 3টা সাইজ।
এটার তিনটা সাইজ হবে না?
জি,
এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়ে যায় আপনার 150 টাকা জোড়া।
150 টাকা জোড়া।
জি
জোড়া নিলে 150।
জি,
আচ্ছা, আরেকটা দেখি, এই যে এটা দেখি, এটা দেখি ভাইয়া।
আবার এটার ভিতরে, হ্যাঁ এটা দেখতে পারেন, সমস্যা নেই। এই
তো ভিউয়ার্স, এই যেও খুব সুন্দর একটা ডিজাইন, এটাও রাফ ইউজ করা যাবে, এটাও খুব সুন্দর।
যে চুড়িটা, জি, এগুলো রাফ ইউজ করার জন্য।
এগুলোর তো কালার নষ্ট হবে না।
এগুলো আপনি একটা না 6 মাস পর্যন্ত ইউজ করতে পারবে, কারণ এগুলো রাফ ইউজের চুড়ি, সিটি গোল্ডের।
এটার প্রাইস কত পড়বে?
এটি প্রাইস পড়বে 100 টাকা।
100 টাকা।
জি,
জোড়া 100 টাকা পড়বে।
জোড়া 100।
আবার এটার ভিতর আমাদের একটা চুড়ি আসছে নতুন, এই যে এই চুড়িটা।
এই চুড়িগুলো, এটা হচ্ছে বালা সিস্টেম না,
জি, এই চুড়িগুলো আসছে নতুন বালা সিস্টেম। এটা সাইজ আছে তিনটা।
কালার নষ্ট হবে না।
না না, এগুলো কিন্তু কালার নষ্ট হবে না।
এটারও তিনটা সাইজ হবে।
এগুলো সাইজ হবে তিনটা।
প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়ে যাবে আপনি 150 টাকা। জি।
150 টাকা প্রাইস পড়বে।
আবার এই যে একটা চুড়ি আসছে, ওইটা নতুন, এই একটা চুড়ি,
তো এই যে এটাও খুব সুন্দর চিকন বালা সিস্টেম। এটার প্রাইস কত পড়বে?
এটা 150 টাকা পড়বে, সেম প্রাইস।
এটা হচ্ছে 150 টাকা পড়বে।
জি, সেম প্রাইস।
এটারও সাইজ হবে।
এটা সাইজ হবে তিনটা করে সাইজ হবে। আর একটা চুড়ি আছে আমাদের জয়পুরি, ঠিক আছে, এই যে বালার ভিতরে একটা চুড়ি নতুন, জি একবার লেটেস্ট। এটা সাইজ হবে তিনটা সাইজ।
এই যেও খুব সুন্দর একটি ডিজাইন, যারা একটু মোটা বালার মতো চুড়ি পরতে চান, এই যে পাল সিস্টেম, পাল করা আছে, লক পাল না, যে দেখেন, দেখে নেন, খুবই সুন্দর।
জি, এটা লক পাল,
এটার প্রাইস কত?
এটা 250 টাকা পড়বে, 250।
জোড়া হচ্ছে 250 টাকা।
জি।
কালার নষ্ট হবে না, এটার সাইজ হবে।
না, এগুলো কালার নষ্ট হবে না, এগুলো সাইজ হবে তিনটা সাইজ হবে।
আচ্ছা ঠিক আছে। এই যে এটা দেখি মিনা করা।
আবার এটা আছে মিনা করা জয়পুরি চুড়ি,
তো এই যে খুব সুন্দর একটা ডিজাইন মিনা করা। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়ে যায় আপনার 250 টাকা।
যারা একটু মোটা বা চওড়া টাইপের চান তারা এগুলো নিতে পারেন। এটারও সাইজ হবে না,
জি, এটার সাইজ হবে তিনটা সাইজ হবে।
তিনটা সাইজ হবে।
জি।
মিনা করা আছে, এগুলো কালার নষ্ট হবে না তো না?
না না, এগুলো কালার নষ্ট হবে না, এগুলো রাফ ইউজ করবে।
এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে 250 টাকা।
250 টাকা।
জি। আবার এটা এই একটা চুড়ি আছে লেটেস্ট।
এই যে আরেকটা নতুন ডিজাইন, এটাও খুব সুন্দর। এটার প্রাইস কত পড়বে? এটারও সাইজ হবে না,
জি, এটার সাইজ হবে, এটার ডিজাইন হইতেছে আপনার দুইটা।
দুইটা ডিজাইন হবে।
জি, এটার ডিজাইন হইতেছে দুইটা।
ভিউয়ার্স দেখেন, এটা দুইটা ডিজাইন হবে, কালার নষ্ট হবে না। আর হচ্ছে এটার সাইজ হবে, তিনটা সাইজ হবে।
না, এগুলো কালার নষ্ট হবে না। জি, তিনটা সাইজ হবে, সবগুলি চুড়িরই তিনটা করে সাইজ হবে।
এগুলোর প্রাইস কত করে? জোড়া কত করে পড়বে?
এগুলোর প্রাইস পড়বে 200 টাকা। জি, জোড়া 200।
200 টাকা করে জোড়া। তো ভিউয়ার্স আপনারা এই চুড়িগুলো নিতে গেলে 200 টাকা করে জোড়া পড়বে। আর আরেকটা ডিজাইন দেখাও, আর কোনগুলো এটা দেখাইছো?
জি, আরেকটা, হ্যাঁ এটা দেখানো হয়েছে। এটার ভিতরে আরেকটা চুড়ি আসছে আমাদের, ধরেন এই যে চুড়িটা, এই একটা চুড়ি আছে,
এই যে আরেকটা চুড়ি, এটাও খুব সুন্দর। যারা রাফ ইউজ করতে চান এই ধরনের চুড়িগুলো নিতে পারেন, খুবই সুন্দর। এটার প্রাইস কত আসবে?
এটা প্রাইস যাবে আপনি 120 টাকা।
120 টাকা।
জি।
তো ভিউয়ার্স 120 টাকা হইলে এই চুড়ির, এগুলো হচ্ছে জোড়া হিসাবে নিতে হবে, এটা নিতে পারেন।
এটা দেখাইছো
না, ওটা দেখাইছি, ওটার ভিতরে আরেকটা চুড়ি আছে আমাদের, এই যে এটা চুড়ি, ঠিক আছে, আমি চুড়িটা দেখাচ্ছি। এই যে একটা চুড়ি আসছে আমাদের নতুন,
ভিউয়ার্স, এই যে আরেকটি ডিজাইন, এটা নতুন আসছে।
জি এটা নতুন আসছে।
এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 100 টাকা জোড়া।
এটা হচ্ছে 100 টাকা জোড়া পড়বে।
জি,
এটারও সাইজ হবে।
এটার সাইজ হবে তিনটা সাইজ। আবার
তো ভিউয়ার্স, এখানে আপনারা অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন রাফ ইউজ করার জন্য। যারা রাফ ইউজ করার জন্য চুড়ি কিনতে চাচ্ছেন তারা এখান থেকে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এবং আনলিমিটেড কালেকশন পাবেন। তো ভাইয়া, এই চুড়িগুলো নিতে হলে কোথায় আসতে হবে, অ্যাড্রেসটা একটু বলে দাও।
এই চুড়িটা নিতে হলে আপনাদের চলে আসতে হবে গাউসিয়া মার্কেট নিচতলা, এক নম্বর গেট, 4 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে খাজা মঈনুদ্দিন ইমিটেশন জুয়েলারি। তো আমাদের এখানে মনে হয় একটা নাম্বার দেওয়া আছে, নাম্বারটা হচ্ছে 01888713848।
আচ্ছা, thank you ভাইয়া।
Welcome.